জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে। আজ শ্রী শ্রী চৌত্রিশ পদাবলী কীর্তন করে আপনাদের কাছে শ্রবণ করাচ্ছি। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধে। জয় নিতাই গৌরাঙ্গ, জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। কলি যুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার, খেলিবা প্রবন্ধে কইল খোল করতা। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। গড়াগড়ি যান প্রভু নিজ সংকীর্তনে, ঘরে ঘরে হরি নাম দেন সর্বজন। নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। উচ্চ স্বরে কান্দে প্রভু জীবের লাগিয়া, চেতন করেন জীবে কৃষ্ণ নাম। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। চলো চলো করে আখি নয়নের জলে, জগত পবিত্র কইল গৌর কলে। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। ঝলমল মুখ যার পূর্ণ শশধার, এমন কোথাও নাই দয়ার সাগর। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। টলমল করে গোরা ভাবেতে বহুল, ঠমকে ঠমকে যায় বলে হরিব। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। আনো পর সঙ্গ গোরা না শুনে শ্রবণে, তান মান গান রসে মজাই মন। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। থির নাহি হয় প্রভুর নয়নের জল, দিনহীন জনের ধরিয়া দেন। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ।
না জানি কাহার ভাবে হইলা ত্রিভঙ্গ, দেইয়া পুরব পীরিতি পরসঙ্গ। জানি কাহার ভাবে হইলা ত্রিভঙ্গ। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। প্রেম রসে ভাসাইল অখিল সংসার, ফুটিল শ্রী বৃন্দাবন সুরধ্বনির দ্বার। জয় নিতাই গৌরাঙ্গ ভক্তবৃন্দ। ব্রহ্মা মহেশ্বর যারে করে অন্বেষণ, ভাবিয়া না পান মধু সহস্রবদ। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। মত্ত মাতঙ্গ গতি মধুর মন্দহাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। রতিপতি যিনি রূপতি মনোরম, লীলা লাবণ্য যার অতি অনুপম। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। বসুদেব সুত যেই নন্দের নন্দন, শচীর নন্দন বে বলে সর্বজন। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। ষড়ভুজ রূপ হইল অত্যাশ্চর্যময়, সবাকার প্রাণধয় গোড়া রসময়। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। হরি হরি বল ভাই কর মহাযজ্ঞ, ক্ষিতি তলে জন্মি কেহ না হয় অভিজ্ঞ। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। চৌত্রিশ পদাবলী যে করে কীর্তন, দাস নরোত্তম মাগে তাহার চরণ। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় নিতাই গৌরাঙ্গ গৌর ভক্তবৃন্দ। হরি বল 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 হরি বল। জয় জয় শ্রী রাধে।